তো আমাদের ঢাকায় যাওয়ার সময় হয়ে গেছে, মানে বাবার বাসার থেকে এবার ঢাকায় চলে যাব নিজের সংসারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকালে উঠে আমার পুচু নিজের ব্যাগ নিজেই গোছানো শুরু করে দিচ্ছে, মানে ওর বালিশ খেতা যা ছিল, ওর প্যাম্পাস, মানে সব ও গুছাবে, আর কাউকে ধরতে দেবে না। তো আমার মা একটু দুষ্টামি করতে আসছে, তো আমি বালিশটা রেখে দিয়ে আমি মাথায় দেবো, ও সে দিবে না, টানাটানি শুরু করে দিচ্ছে। তো আমাদের এখানে তো ব্যাগ ম্যাগ সব রেডি। আর সকালবেলা যা হয়, যাওয়ার আগে ওর বোনের যা অভ্যাস, মানে ও তো মায়া, ছোট থেকে ওরকে আমি রাখতাম, ও আমার সাথেই থাকতো। এখন চলে যাবে আম্মা, মানে তার খুব খারাপ লাগতেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে ভাইয়ের সাথে। এখন সব টান ভাইয়ের প্রতি। তাই এই যে গাড়িও চলে আসছে আমাদের, এখন এদের কান্না দেখবো না ওদের কান্না দেখে নিজের কান্নার হয় না, কেন এখন শুধু বলি যে কান্নাকাটি করে না, কান্নাকাটি করে না, কারণ ছোটদের সামনে নিজেরা বড়রা কান্নাকাটি করলে ও অনেক কষ্ট পায়, আর ও সারাদিন ধরে কান্নাকাটি করে। এই জন্য বিদায় বেলায় ওকে আমি বুঝাই যে আমরা যাবো আসবো, পরীক্ষা শেষে তুমি আবার যাবা, আবার আমরা আসবো। তো এই করে করে আমরা মানে হচ্ছে নিজেদের কন্ট্রোল করি। কি করবো, বাচ্চা মানুষ, ও তো কানবে, মন খারাপ করবে। তো এখন বড় হয়ে গেছে, একটু বোঝে আর কি। তো আমরা এই যে রওনা করে তো ফেলছি। আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ বাবু তো কখনো আমার সাথে একা জার্নি করে না, সবসময় বাবা ওর সাথেই থাকে। তো এবার আমরা ওকে একাই নিয়ে যাচ্ছিলাম, আমরা ভাই বোন মিলে। তো যাক মাশাআল্লাহ, আমার ছেলে ফুলফিল একদম সুস্থ ছিল। তারপরে ও এনজয় করতে করতে আর কি ঢাকাতে পৌঁছালো। আর সুস্থভাবে আর যতক্ষণ না আসছি বাসায় ততক্ষণ তো মানে অনেক অস্থির লাগে না জার্নি পথে। তো ফাইনালি আমরা বাসাতে তো চলে আসছি। এখন একটা বিগ সারপ্রাইজ আছে। আসলে আমি নিজেও তো জানতাম না আমি এত বড় সারপ্রাইজ পাবো। তো কি অবস্থা, সারপ্রাইজ মানে আমার বাসা এটা, মানে ভাবা যায়, মনে হচ্ছে আজকে উঠলাম না বাসাতে, নতুন বাসা ভাড়া নিছি, মানে এমন অবস্থা। মানুষ 1.5 মাস বাসা না থাকলে এমন হয়ে যায়, মানে কি অদ্ভুত বিষয়। মানে চারিপাশ মানে মনে হচ্ছে কেউ থাকতো না এই বাসাতে, হ্যাঁ কেউ থাকতো না, আসলে থাকতো না। তো বাসা দেখে তো আমার মাথা পুরাই গরম, মানে এত কখন কি করব। তার ভিতরে ওর বাবা নিয়ে আসলো এসি লোক, মানে আমাদের ডাইনিং ড্রয়িংয়ে এসি লাগানোর জন্য, যেহেতু বাবু সারাটা দিন এখানে খেলা করবে, খাবে দাবে, তো ওকে তো নিয়ে গরমের ভিতর আমার চলা খুব কষ্ট হয়ে যাবে, আর এত গরমে বাচ্চা কিভাবে থাকবে। তো আজকেই লাগাতে হবে, আমি বললাম 2 দিন পরে লাগাও, না আজকেই লাগাতে হবে। তো লাগাই ফেললো। আর আমরা ভিতরে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু মা সব রান্না করে পাঠাইছিল। ঘরে ঢুকে আমার ছেলে নামাজ পড়বে, মাশাআল্লাহ সে নামাজ পড়বে, যায় নামাজ দেখেই সে প্রথমেই বাসায় নামাজ পড়লো। তো যাক, যারটুকু মানে বাচ্চা পড়ছে এই অনেক, তাই না? তো এইদিকে আমি ভাবলাম যে একদিনে মাথায় পড়তে সব জুলুম যাবে, আর আমি কালকে কিচ্ছু করতে পারবো না, কোনো কাজ করতে পারবো না। পরে আমি কি করলাম, সোফার তো বিশ্রী অবস্থা হয়েছিল, একদম অপরিষ্কার যেটাকে বলে। তো এখানে যেহেতু বাবু সারাদিন শুয়ে বসে থাকে, ও নিঃশ্বাসে এগুলো ধুলোবালি যাবে, যতই যায় না কেন একটা জীবাণু থেকেই যায়। তো এই জন্য আমি ভাবলাম যে অনলাইন থেকে একজন নিয়ে আসি। তো এটা ক্লিনার নিয়ে আসলাম, তাদেরকে আইসি ফোন দিয়ে তাদেরকে নিয়ে আসলাম।
তারপরে মাথায় একটা চিন্তা যে তারা তো এসব করতেছে, এখন তো আমার বুয়া নাই। বুয়াকে ফোন দিলাম, বুয়াও আসতেছে না। পরে কি একটা অবস্থা, এগুলো কখন পরিষ্কার হবে, উফ আমার তো মানে মাথা ধরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তারপরে আমরা দুইজন কিভাবে এগুলো পরিষ্কার করবো, ছেলে কীভাবে সামলাবো। পরে যাই হোক আল্লাহ একটা ম্যানেজ করে দিল একটা কাজের মহিলা। পরে তাকে নিয়ে আসা হলো, তাকে দিয়ে পুরা বাড়ি মানে রাত 11টা পর্যন্ত, ভাবা যায় রাত 11টা পর্যন্ত ফুল বাসা পরিষ্কার করতে লাগছে। মানে আজকে আমার কথা হচ্ছে ওর বাবা যেহেতু কাজ বাড়ালো এসি লাগাতে এসে, তারপর আরও কত অপরিষ্কার, তারপরে আমিও একটা কাজ বাড়াই ফেললাম। এই হচ্ছে এই কাজটা, এটা করতে যে আরও সময় লাগলো। তো সব মিলাই আলহামদুলিল্লাহ কাজ ফুলফিল হয়ে গেল। মনে হচ্ছে না নতুন বাসাতে উঠলাম, মানে আজকেই উঠছে এরকম একটা অবস্থা। কিন্তু আমি তো সব একদম মানে বুঝতেই পারিনি বাসা এত নোংরা হয়ে আছে, এত নোংরা। তো যাক, এসি লাগানো হয়ে গেছে আমাদের, আর এদিকে আমাদের বুয়াও চলে আসছে। তো এসে তো বাসাতে অনেক কাজ করলাম, আর দুদিন লাগবে আরও রেস্ট করে নিতে। তা এদিকে আমার মোবাইলে তো মায়ের বাসার ভিডিও একদম ফুল হয়ে গেছে, তো আমি ওইগুলো ছাড়তে থাকবো, তোমরা দেখতে থেকো। আর অনেক ভিডিও আছে মায়ের হাতের রান্নার, তো সব কিছু দিব, ঠিক আছে। তো এদিকে আমার সোফাটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছিলো, শুকানোর পরে একদম নতুনের মতো হয়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পেজটা অবশ্যই ফলো দিও। আল্লাহ হাফেজ।